পাশে রাখা চেয়ারটা টেনে বসতে বসতে মা বললেন, হ্যাঁ রে, ওই বাড়িতে তোকে কাতলা মাছের মুড়োটা তোর শাশুড়ি দেয় তো? আমি মুড়োর নিচের মাছের টুকরো মুখে দিয়ে একটা দীর্ঘশ্বাস চিবিয়ে গিলে ফেললাম। এরপর হাসিমাখা মুখ নিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, কেন দেবে আমায় মুড়ো? আমার শ্বশুর, তোমার জামাই, এরা কি বাড়িতে থাকে না নাকি? তোমার জামাই বড় মাছের মুড়ো খুব ভালোবাসে। মা অবাক হয়ে বলেন, তো কি হয়েছে? তাদের যেমন একমাত্র ছেলে, আমারও তো একটাই হীরের টুকরো। তো তোর শাশুড়ি যে বললেন তোকে মেয়ের মতো রাখবেন? মায়ের কষ্টটা আমিও বুঝি, তবুও জোর গলায় বললাম, মুড়িঘণ্টের মুড়োটাও বাবা না হয় আমায় দিয়ে তোমার তৃপ্তি হতো। আমিও তো বউ, এখন আর মেয়ে নেই, আর শ্বশুরবাড়িতে সবাইকে আমি খাবার বেড়ে দেই, তো নিজের জন্য মুড়ো রেখে দিলে চলবে? মা অভিমান নিয়ে বললেন, অত শত বুঝি না, অত বড় বাড়ির লোকজন আমার মেয়ের জন্য একটা মাছের মুড়োর ব্যবস্থা রাখবে না? আমাদের সেকেলে কথা বলে লাভ কি? এখন তো সব আধুনিক, তাই না? বুঝলাম না বাপু। এবার বেশ হাসি পেল। মায়ের মুখশ্রী যেমন দেবীর মতন, মায়ের রান্নাও তেমন অমৃত। কি স্বাদ করে যে মা রাঁধে! মাছের মুড়োর ভেতর অবধি ঝাল মশলার অভাব থাকে না। মা ফ্রিজ থেকে দই বের করতে করতে বললেন, মাংসের ঝালটা নে মা, ততক্ষণে আমি দইটা বাটিতে বেড়ে নেই। আমি মাছের মুড়ো শেষ করে এক টুকরো মুরগির বুকের দিকের মাংস নিলাম। মা দৌড়ে এসে বললেন, এ কি রে, রানের মাংস ছাড়া যার চলে না সেসব কি নিচ্ছে? মা যত্ন করে মুরগির রানটি আমার পাতে তুলে দিয়ে চোখ ছোট করে বললেন, রানের মাংস জোটে না তোর ও বাড়িতে? কেমন রেখেছে তোকে বোঝা যাচ্ছে। আমি তাড়াতাড়ি খাওয়া শেষ করলাম। আস্তে আস্তে খেতে গেলে মায়ের কৌতূহল বেড়ে যাবে, আর আমার তার সব প্রশ্নের উত্তর দিতে হবে, যার সঠিক উত্তরও আমার কাছে নেই। আমি রধি সেন, মা বাবার একমাত্র মেয়ে। পড়াশোনায় বরাবরই বেশ ভালো, সবাই বলে। গান শুনে প্রশংসিত হয়ে লোকের মুখে শুনতে হয় আমার গলায় সরস্বতীর বাস। মুখশ্রী দেখে বলে সাক্ষাৎ প্রতিমা। এমন রূপে গুণে অনন্যা হয়ে ভাগ্যে অল্প বয়সে জুটে গেল রাজপুত্র। শ্বশুরের ছিল সোনার দোকান। সেই দোকান থেকে দুটো সোনার আরেকটি হীরার দোকান বর্ধিত করে সবার মুখে আজ আমার বরের গুণগান স্থান পেয়েছে। এদিকে আমি যখন কেবল অনার্সের প্রথম বর্ষের ছাত্রী, তখনই আমার জন্য পাত্রের আনাগোনা পড়ে আমাদের পাড়ায়। বাসা অব্দি আসতে পেরেছে কেবল আমার শ্বশুর মশায়। বাবা এমন ছেলে হাত থেকে ছাড়তে চাননি। আলিশান বাড়ি গাড়ি, আমি পাশ করা এমন কর্মঠ ছেলে, সব মিলিয়ে দেখতে না দেখতে আমাদের বিয়ে হয়ে গেল। শ্বশুরবাড়িতে বাড়ির লোক আমরা চারজন। ও বাড়িতে আমার বড় একমাত্র সন্তান। কাজের মাসি আর মালিকাকা ছাড়া তেমন বাড়তি ঝামেলা নেই। সোনা দানা দামি কাপড়ে মুড়ানো বউ আমি, তবুও কোথাও যেন একটু অভাববোধ রয়েই যাচ্ছে। হয়তো মা বাবার কন্যা থেকে বউ হিসেবে রূপান্তরটা মেনে নিতে সময় নিচ্ছে, অথবা মা বাবার অকৃত্রিম আদরটাকে অন্যের বাড়িতে হাতড়ে হাতড়ে খুঁজে বেড়াচ্ছি। নিজের ঘরে যখন আনমনে পা বাড়াচ্ছি, বাবা পেছন থেকে এসে বললেন, বুড়ি, বাজারে যাচ্ছি, তোর কিছু লাগবে?
না বাবা। মা পাশ থেকে এসে বাবাকে পাশে সরিয়ে নিয়ে ফিসফিস করে বাজারের ফর্দ বোঝাচ্ছে। আমি এগিয়ে গেলাম তাদের দিকে। এগিয়ে যেতেই মা বললেন, এই যে মেয়ের কাজ দেখো, 2 ঘন্টা যাবৎ বাইরের কাপড় পরে আছে, যা বদলায় কাপড়খানে। বিয়ের পর 7 দিন থেকেছিলাম মায়ের বাড়ি। এরপর 4 মাস কেটে গেল। কতবার আসতে ইচ্ছে করত। বড় বাড়ির বউ ঘন ঘন বাবার বাড়ি আসে না, আর মায়ের কথা মেয়ের শ্বশুরবাড়িতে বারবার গেলে মেয়ের অশান্তি হয়। নিজ মনেই হেসে ফেলতাম মাঝে মাঝে। দিনের বদলালো কবে মেয়েদের জন্য, সব নিয়ম যেন থমকে যায়। অনেকদিন পর নিজের বাড়ি এসে ভুলে গিয়েছি কি পরে আছি, কি বদলানো দরকার। মায়ের রান্নার ঘ্রাণে এক কাপড়ে পেট মন তৃপ্ত করে নিলাম। নিজের ঘরে এসে 4 মাস পর সালোয়ার কামিজ পরে যখন বসার ঘরে আসলাম, মা তখন পাটায় চালের গুঁড়ো করছে পিঠা বানাবে বলে। মা আমায় দেখে বলল, তোর সুন্দর সুন্দর জামাগুলো কয়েকটা নিয়ে যাবি এবার, সামনে তোর পরীক্ষা, কলেজ যেতে লাগবে তো। পড়াশোনা, গানের রেওয়াজ সব কি ভুলে গেলি? আমি মায়ের দিকে কিছুটা ঝুঁকে বললাম, মা ও বাড়িতে কামিজ পরতে দিবে না, আগে জানিয়ে দিয়েছে। আর অনুষ্ঠানে এক দুটো গান সে তো ঠিক আছে, কিন্তু রেওয়াজ করার সময় কই? ঈদের আগে পরীক্ষা দিতে দেবে বলেও তো মনে হচ্ছে না। মার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পুতোটা শাট করে দূরে সরিয়ে দিয়ে বললেন, মগের মুল্লুক, আমার মেয়েটা কি মাটির পুতুল? নেওয়ার সময় বড় বড় কথার ফুল ঝরে, আর এখন রূপ বের হচ্ছে তো। আমি মাকে শান্ত করার জন্য এগিয়ে যেতেই মা আমার হাত ধাক্কা দিয়ে সরিয়ে দিল। একটানা বলেই চলল, তোর বাবা রুই মাছ দুটো কিনে আনবে, সাথে দেশি মুরগি। তোর জামাই রাতে আসলে তার সামনে তোকে মুড়ো তুলে দিব, সাথে মুরগির রান। দেখাবো আমার মেয়ে কি কি খেয়ে বড় হয়েছে। আর সালোয়ার কামিজ পরিয়ে এবার তোকে আমি শ্বশুরবাড়ি পাঠাবো, দেখি কে কি বলে। আর ঈদের সময় তুই এ বাড়িতে থেকে পরীক্ষা দিবি, বুঝলি? আমি মায়ের মন পড়তে পারছিলাম, তাই চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানিয়ে গেলাম। বাবা বাজার সেরে আসতেই মায়ের কাজের ধুম পড়ে গেল। মা কত পদ যে রান্না করছেন। আমি আর বাবা মাকে টুকটাক সাহায্য করছিলাম। এমন সময় আমার বাড়ির গেট থেকে মাইক্রোর আওয়াজ শোনা গেল। আমি বুঝলাম আমার স্বামী এসেছে। বাবা দৌড়ে গেলেন জামাইকে আনতে। মা মাথায় কাপড় দিয়ে শরবত করতে গেলেন। আমি বসার ঘরটি পরিষ্কার করতে লাগলাম। এমন সময় আমার বরকে নিয়ে বাবা ঘরে ঢুকলেন। মাকে সালাম করলেন। বাবাকে সালাম করে আমার দিকে তার চোখ পড়ল। মুচকি হাসিতে কি বোঝালো বোঝা গেল না, কিন্তু মা বেশ লজ্জিত হয়ে বললেন, একটু সালোয়ার কামিজ পরেছে, তোমার কোনো আপত্তি আছে বাবা? থাকলে এখনই বদলে আসুক। সোম অর্থাৎ আমার বর বললেন, না না, আমার কোনো আপত্তি থাকবে কেন, নিজের বাড়িতে যা মন চায় পড়ুক না। মায়ের আচরণে বেশ অবাক হলাম। মা সোমকে দেখার পর সবটা যেন ভুলে গেলেন। আমি কোনায় দাঁড়িয়েছিলাম। সোম কাছে এসে বলল, গাড়িতে কিছু আছে, ড্রাইভারকে বলো সব নামিয়ে ঘরে নিয়ে আসতে।
আমি ড্রাইভারকে বলাতে দেখলাম ৮-১০টি প্যাকেট এনে দিলেন, আর অনেক মিষ্টি ও ফল এনেছে। দই মিষ্টি ফলের বাহার হয়ে গেল আমাদের ঘর। এরপর সোম একে একে আরও প্যাকেট খুলল। কোনোটাতে বাবার জন্য পাজামা, পাঞ্জাবি, শাল, কোনোটিতে আমার জন্য সুতি বেনারসি কাতান শাড়ি, কোনোটিতে আমার জন্য শাড়ি। বাবা মার খুশিতে যেন ধরে না। চোখ ছলছল করে একবার আমার দিকে তাকায়, অন্যবার মেয়ের জামাই রানা উপহারগুলো ছুঁয়ে দেখে। তাদের খুশি দেখে আমার চোখেও জল এসে যাচ্ছে। আমার বাবাও উকিল, তিনি মেয়ের সুখের জন্য কম করেন না। সামনে ঈদ উপলক্ষে তিনিও অনেক উপহার সামগ্রী পাঠিয়েছেন আমার শ্বশুরবাড়িতে, কিন্তু মেয়ের জামাইয়ের এমন বাড়াবাড়ি উপহারে তারা বাকরুদ্ধ। সোম এবার এসে আমায় দুটো শাড়ি দিয়ে বলল, মা চান তুমি এবারের ঈদের দায়িত্ব নিজের হাতে নাও। আমি মায়ের দিকে তাকালাম। আমি বলতে গেলাম, আমার গানের রেওয়াজ। আমায় থামিয়ে বললেন, মারে তোর কি ভাগ্য দেখ, তোর শাশুড়ি তোকে অল্প সময় কত বড় দায়িত্ব দিচ্ছে, কত বিশ্বাস করে তোকে। গানের রেওয়াজ ও তো অবসর সময় করে নিস। আমি শুষ্ক হাসলাম, কিন্তু বলতে পারলাম না যে ঈদের দায়িত্বে আমার গানের রেওয়াজের মৃত্যু ঘটল। মা আর আমি রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছি। খাবার টেবিলে সোমকে ডাকতেই মা আমাকে সোমের সাথে বসাবেন ভেবেছিলেন, কিন্তু হলো না। সোম আর বাবা একসাথে বসাতেই সোমকে যা দেওয়া হচ্ছে বাবাকে তা না দিলে সোম নিজেই তুলে বাবাকে দিচ্ছে। মা আমার জন্য তুলে রাখা মাছের মুড়ো, মুরগির রান সোমের সাথে সাথে বাবার পাতেও তুলে দিতে দিতে আমার দিকে চাইলেন। আমি চোখ দিয়ে মাকে আশ্বস্ত করলাম। মা খুশি মনে দুজনকে পরিবেশন করলেন। রাতে সোম আমায় নিয়ে ফিরতে চাইল, কিন্তু মা বাবার অনুরোধে রাত থেকে গেল। রাতে যখন সোমের কাছে ঘুমাতে আসলাম, সোম যে আমার পকেট থেকে একজোড়া সোনার দুল আর আংটি বের করল। আমায় দিয়ে বলল, সামনে ঈদ, কেবল জামা কাপড়ে কি গুরুজনদের সম্মান করা যায়? যাও মাকে দিয়ে এসো, আমি বাবাকে গিয়ে দিচ্ছি, তখন মনে ছিল না। আমি দেখলাম বাবা বসার ঘরে টিভি দেখছেন। মায়ের ঘরে মাকে একা পেয়ে মায়ের হাতে দুলজোড়া দিতেই মা শিশুদের মতো কাঁদতে লাগলেন। মা বললেন, কি সৌভাগ্য আমাদের, এমন মেয়ের জামাই পেয়েছি। সত্যি তো রাজরানীর কপাল নিয়ে এসেছিলে। আমি মায়ের চোখ মুছে চাপা কষ্ট বুকে নিয়ে এসে দেখি বাবার সোম দাবা খেলছে। আমি ঘুমাতে চলে গেলাম। সকাল হতেই মা সব গুছিয়ে দিলেন। আমাদের বেরোতে সময় লাগল না। মা কত নাড়ু, পিঠা, দই, মিষ্টি ফল গুছিয়ে দিল। মা নিজের হাতেই আমায় শাড়ি পরিয়ে দিতে দিতে আমায় বলল, এমন বরকে কখনো অসম্মান করবি না। সেলোয়ার কামিজ আর কি, সে তো বাবার বাড়ি এসে পরেই যাবে। আমার মন খারাপ দেখে সোম বোঝাতে লাগলো, ঈদে মা বাবা আমার শ্বশুরবাড়িতে আসবে, সবাই মিলে বাড়ির ঈদে আনন্দ করব। আমি মায়ের দিকে তাকিয়ে আছি। মা আমার কষ্ট বুঝতে পেরে কেঁদে দিলেন। আমায় জড়িয়ে ধরে বললেন, তুই কি জজ ব্যারিস্টার হবি? এখন থেকে সংসারটা গুছিয়ে কর মা। আমার মা বাবাকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছিল। মা বাবা হাসি মুখেই বিদায় জানালো। আমার ভালো লাগা, আমার স্বপ্ন, আমার আকাঙ্ক্ষা, আমার নিজস্বতা, আমার আমিকে জানালার ওপাশে রেখে নতুন সারহীন আমিকে নিয়ে হাসি মুখে শ্বশুরবাড়ির দিকে রওনা হলাম।